প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে রায়হান নাম সম্পর্কে জানব। রায়হান, এই ভিডিওতে জানব রায়হান নামের অর্থ কী, রায়হান নামটি কোন ধর্মের শিশুর নাম, রায়হান নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং রায়হান নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব রায়হান নামের সঠিক ইংরেজি বানান কি। রায়হান নামের সঠিক ইংরেজি বানান RAYHAN, Rayhan. এখন আমরা জানব রায়হান নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। রায়হান নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব রায়হান নামটি কোন ধর্মের শিশুর নাম। রায়হান নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব রায়হান নামের অর্থ কী। রায়হান নামের অর্থ সুবাস, সুগন্ধি, সৌরভ। আবু রায়হান, রায়হান ইসলাম, রায়হান কবির, রায়হান করিম, রায়হান আহমেদ, রায়হান মাহমুদ, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।